আসসালামু আলাইকুম। আজকে আমি একটি পেটিকোট সেলাই দেখাবো। তো সম্পূর্ণ পেটিকোট সেলাইটি দেখতে হলে এবং একদম সহজ নিয়মে পেটিকোট সেলাই শিখতে হলে সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকুন। তো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন। তো চলুন দেরি না করে সেলাইটি শুরু করি। প্রথমে আমি এরকম একটি পেটিকোটের ছয়টা পার্ট হয়, ছয়টা পার্টের থেকে দুইটা পার্ট এরকম ছোট বের হয়, আর হচ্ছে সরি চারটা পার্ট এরকম ছোট বের হয় আর দুইটা পার্ট এরকম বড় বের হয় ডাবল। তো হচ্ছে ফার্স্টে প্রথমে আমি এরকম একটা ছোট পার্ট আর একটা বড় পার্ট এরকম করে ধরে আমি হচ্ছে জয়েন্ট করে দেব।
মুসলিম তৌহিদি জনতা, আগামীকাল তারিখ হয়েছে, আগামীকাল তারিখ হয়েছে আমার টানা।
তো দেখুন একটা সেলাই দিয়ে নিয়েছি, অবশ্যই পেটিকোটে ডাবল সেলাই দিবেন। তো আমি এই যে ধরে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি, ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। এখন হচ্ছে এই যে বড় অংশটিতে বড় পাটে আমি আরেকটা ছোট পাট ধরে জয়েন দিব। বড় পাটের উপরে ছোট পাট রেখে আবার সেলাই করে নিব। সঙ্গে একটা বড় পাট জয়েন দিয়েছি। এরপরে হচ্ছে আমি বড় পাটের উপরে আবার একটা ছোট পাট রেখে জয়েন করে দিচ্ছি। ঠিক একইভাবে আমি আবার ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। সেম ভাবে এখন এই যে আবার ছোট পাটের উপরে আরেকটা ছোট পাট রেখে জয়েন দেব। সবসময় আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, যেই কাপড়টা আগে সেলাই করছেন সেই কাপড়টার উপরে পরের পাটটি রেখে পরের পাটটি আগের পাটের উপরে রাখবেন, রেখে সেলাই করবেন। এটাও আমি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি।
উপরে আমি দুইটা ছোট পার্ট জয়েন্ট দেওয়ার পরে হচ্ছে আমি এখন আবার হচ্ছে একটি বড় পার্ট এই ছোট পার্টের উপরে রেখে জয়েন্ট করব। ঠিক একইভাবে আগের নিয়মে আমি এটাতেও ডাবল সিঁড়ি দিয়ে নিব। তো এই যে দেখুন হচ্ছে আমার সর্বশেষ আর একটি ছোট কলি রয়েছে, এই ছোট কলিটা আমি আবার এই বড় কলিটার সঙ্গে জয়েন্ট করে দিব। একইভাবে আপনারা এটা জয়েন্ট করে ডাবল সিলি দিয়ে নেবেন। তো এই যে দেখুন আমার সবগুলি কলি জয়েন্ট দেওয়া শেষ। তো জয়েন্ট দেওয়ার পরে হচ্ছে এখন এই যে দুই পাশের মাথাটা একসাথে জয়েন্ট করার জন্য আমি হচ্ছে এইভাবে এইভাবে ভেঙে কোনাকুনি ভাবে এই যে ঠিক এইভাবে ভেঙে হচ্ছে সেলাই করে নেব। একটুখানি এই মাথা আমার সেলাই করা শেষ। ঠিক দেখতে পাচ্ছেন এইভাবে উল্টা পাশ থেকে ধরে অবশ্যই সেলাইটা করবেন। তো সেম একইভাবে উল্টা পাশ থেকে ধরে এই পাশটাও আমি এই যে এরকম ভেঙে এরকম ভেঙে সেলাইটা করে নিচ্ছি। এখন হচ্ছে কোমর পট্টি লাগাবো আমি। জন্য হচ্ছে আমি যে কোমর পট্টির কাপড়টা কেটে নিয়েছিলাম দুইটা কাপড়, এই দুইটা কাপড় আমি একসাথে ধরে জয়েন্ট করে নিব আগে। তো আমার এই দুইটা কাপড় জয়েন্ট করা শেষ। এক পাশ থেকে এই কাপড়টার এক মাথা এরকম করে ভেঙে দিব, ভেঙে দুই বাজ দিয়ে একটা সেলাই করে নিব। সেলাই করা শেষ। এখন হচ্ছে আমি এই কাপড়টাকে পেটিকোটের উল্টা সাইডে রেখে, অবশ্যই পেটিকোটের কাপড়টা উল্টা সাইডে আছে, আর হচ্ছে কোমর পট্টির কাপড়টাও এই যে আমি উল্টা পাশ উপরের দিকে রেখে জয়েন্ট করে নেব।
এভাবে জয়েন্ট করে নেব। যতটুকু কোমর পটি লাগবে ওইটার আলাদাভাবে মেপে দেখালাম না, কারণ হচ্ছে আমি সম্পূর্ণ কাপড় এখানে নিয়েছি, আমার যতটুকু লাগে আমি অতটুকু এখানে জয়েন্ট দিব।
আগরবাতি লাগে, আগরবাতি।
তো আমার এই যে কাপড়টা আমার প্রায় শেষ হয়ে আসছে, বডির কাপড়টা, এখান থেকে আমি ধরে যতটুকু পর্যন্ত শেষ তার থেকে আমি 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি ধরে 1 ইঞ্চি ধরে আমি হচ্ছে কাটিং করে দিব বাড়তি রেখে। তো আমি যে বাড়তি যে কাপড়টা রাখলাম এটা আবার হচ্ছে ওই পাশের মতো এরকম ডাবল বাজে ভেঙে সমান সমান রেখে এই যে সেলাই করে দিলাম। এখানে অবশ্যই একটা ব্যাক স্টিচ দিয়ে নেবেন। এখন এইভাবে যে কাপড়টি আমি বাজ দিয়েছি এটা এভাবে রেখে দুই বাজে রেখে যে আমি এখানে সেলাইটি শেষ করছি। এরপর কাপড়টা আমি এভাবে একটা ভাঁজ দিয়ে, এই যে একটু খেয়াল করুন, একটা ভাঁজ দিয়ে এভাবে এই কাপড়টার উপরে বসিয়ে সুন্দরভাবে, যাতে এই সেলাইটা দেখা না যায়, তো এইভাবে বসিয়ে আমি সুন্দরভাবে এটা সম্পূর্ণ কোমরপটিটা সেলাই করে নেব। অবশ্যই আপনারা এখানে একটা ব্যাক স্টিচ দিয়ে নেবেন। এই যে আমি এভাবে সুন্দর করে ধরে সেলাই করে দিব। আরেকটা কথা, এটা সেলাই করার সময় কোনোভাবেই এই যে কোমরপটির কাপড়টা এভাবে জোরে জোরে ধরে টানা যাবে না, একদম আলতো হাতে সফট ভাবে রিল্যাক্সে এটা সেলাই করতে হবে। যদি আপনারা টেনে টেনে সেলাই করেন তাহলে অবশ্যই দেখবেন পাকারিং হয়ে যাবে, পরে মিলাইতে পারবেন না কোমর পটিটা। এর জন্য হচ্ছে কোনোভাবেই টানাটানি করা যাবে না সেলাইয়ের সময়।
তো এই যে আমার সেলাইটা শেষ। এখন হচ্ছে হাফ ইঞ্চি দূরে থেকে আমি আরেকটা সেলাই এর উপরে দিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমি হাফ ইঞ্চি দূরে থেকে আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। তো আমার এই যে কোমর পট্টিটা লাগানো শেষ, সম্পূর্ণ কোমর পট্টিটা এই যে লাগিয়েছি। এখন হচ্ছে আমি এরকম করে উল্টা পাশ থেকে ধরে এই সাইডটা ঠিক সেম আগের নিয়মে, আপনারা যে যতটুকু রাখেন কোমরের এই সাইড ফাড়াটা, এটা আপনি কেউ 4 ইঞ্চি রাখতে পারেন, 5 ইঞ্চি রাখতে পারবেন। এটা হচ্ছে আপনাদের যার যতটুকু ভালো লাগে অতটুকু রেখে সেলাই করে দিবেন। এই যে আমি এটা ব্যাক স্টিচ করে ঠিক আগের মতো করে ডাবল সেলাই করে নেব। তো এই যে আমার সম্পূর্ণ পেটিকুটি এদিক দিয়ে সেলাই করা শেষ। এখন হচ্ছে আমি এটা হাফ ইঞ্চি পরিমাণ ভেঙে, এই যে এইভাবে হাফ ইঞ্চি পরিমাণ ভেঙে তারপরে আবার একটা ডাবল বাস দিয়ে ভেঙে নিব। এর উপরে আমি সুন্দরভাবে একদম নিখুঁতভাবে এই সেলাইটি বসিয়ে দিব, এইরকম একবারে সাইড সাইড ধরে। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে সাইড সাইড ধরে সম্পূর্ণ আমি এরকম বাঁশ দিয়ে সেলাই করে নেব। অবশ্যই এটি আমি আগেও বলছি, এখনো বলতেছি, এটা এরকম টেনে টেনে সেলাই করা যাবে না। এটা হচ্ছে সামনের দিকে কখনোই টান দেওয়া যাবে না, রিল্যাক্সে ধরে হচ্ছে সেলাই করবেন। তো আমি এটা সম্পূর্ণ এভাবে সেলাই করে নিচ্ছি। তো এই যে আমার একটা সেলাই দেওয়া শেষ। এখন হচ্ছে সাইডের থেকে একদম এরকম সাইডের থেকে আরেকটা সেলাই দিয়ে নিব, তাহলে দেখতে খুব ভালো লাগে। একদম এরকম সাইডের থেকে আরেকটা সেলাই দিয়ে নিব। এই যে এইভাবে আমি সম্পূর্ণ সেলাই করে নিচ্ছি। তো এই যে সম্পূর্ণ সেলাইয়ের পরে আমার এই যে ফিনিশিংটা এরকম এসেছে, সম্পূর্ণ ফিনিশিং এরকম এসেছে। তো যাই হোক, আমার পেটিকোটে সেলাই করা শেষ। কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আরও কোনো নতুন ভিডিও পাওয়ার জন্য হচ্ছে কোনো আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।